সম্মানীয় দর্শকবৃন্দ, আগামীকাল থেকে একগুচ্ছ নিয়মে পরিবর্তন হতে চলেছে বা বেশ কিছু নতুন আপডেট আসতে চলেছে। কী কী নিয়মে পরিবর্তন হতে চলেছে বা কোন কোন নতুন আপডেট আসছে সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না এবং যেসব ব্যক্তি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন কি কি নিয়মে পরিবর্তন আসতে চলেছে বা নতুন কি কি আপডেট আসতে চলেছে। প্রথমত রয়েছে lpg গ্যাসের দাম। বিভিন্ন প্যারামিটারের ভিত্তিতে সরকার মাসের শুরুতে lpg গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ করে। যেমন গত মাসে সরকার উনিশ কেজি বাণিজ্য গ্যাস সিলিন্ডারের দাম কমিয়েছিল, কিন্তু রান্নার গ্যাসের দামে কোনো পরিবর্তন করেনি সরকার। তাই অনুমান করা হচ্ছে যে আগস্ট মাসের শুরুতে lpg গ্যাসের দাম কমাতে পারে সরকার। এরপর হচ্ছে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের নিয়মে পরিবর্তন। বলা হচ্ছে পয়লা আগস্ট থেকে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের নিয়মে পরিবর্তন হতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা ভাড়া পরিশোধ করার জন্য MobiKwik, share E D, free recharge এবং চেকের মতো অ্যাপ ব্যবহার করেন তাদের প্রতিটি লেনদেনে এক শতাংশ পর্যন্ত চার্জ কাটা হবে, যা তিন হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে। জ্বালানি লেনদেনের ক্ষেত্রে প্রতি পনেরো হাজার টাকার লেনদেন পর্যন্ত কোনো চার্জ কাটা হবে না বলে জানিয়েছেন এইচডিএফসি ব্যাংক। কিন্তু এর বেশি হলে এক শতাংশ চার্জ কাটা হবে, যার পরিমাণ প্রতি লেনদেনের তিন হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। এরপর দেখুন রয়েছে আগস্ট মাসে দিন ব্যাংক বন্ধ। আগস্ট মাসে মোট দিন ব্যাংক বন্ধ থাকবে। আপনার যদি ব্যাংকে কোনো প্রয়োজনীয় কাজ থাকে তাহলে এই ছুটির দিনগুলি আগে থেকে জানা দরকার। আগস্ট মাসে প্রতি রবিবার এবং দ্বিতীয় ও চতুর্থ শনিবার মিলে মোট সাত দিন ব্যাংক বন্ধ থাকবে। এছাড়াও পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে এবং ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। অর্থাৎ মোট ন দিন ব্যাংক বন্ধ থাকবে আগস্ট মাসে। এরপর রয়েছে গুগল ম্যাপের চার্জ সংক্রান্ত নিয়ম। বলা হচ্ছে এক আগস্ট দু হাজার চব্বিশ থেকে ভারতে গুগল ম্যাপের পরিষেবাগুলি সস্তা হতে চলেছে। কোম্পানি জানিয়েছে যে গুগল ম্যাপের পরিষেবার চার্জ সত্তর শতাংশ কমানো হবে। এর ফলে ফোনে ভারতীয়দের কাছে গুগল ম্যাপের পরিষেবা ব্যবহার করা সাশ্রয়ী হয়ে উঠবে। শুধু তাই নয়, আগস্ট মাস থেকে গুগল ম্যাপ এর পরিষেবার জন্য ডলারের পরিবর্তে ভারতীয় রুপিতে অর্থ প্রদান করা যাবে। এর পরের আপডেটটি রয়েছে বার্ধক্য ভাতা সংক্রান্ত। দেখুন এখানে বলা হচ্ছে রাজ্যের আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা দিতে চলেছে নবান্ন। আপনাদের জানিয়ে রাখি, যে সকল মানুষ নতুন করে বার্ধক্য ভাতায় আবেদন করেছিলেন তাদের নাম এই মুহূর্তে পোর্টালে তোলা হচ্ছে এবং আগস্ট মাস জুড়েও সেই নাম পোর্টালে তোলা হবে। পঞ্চাশ হাজার মানুষকে আরও নতুন করে টাকা দেবে সরকার। যখনই সকলের নাম তোলা হয়ে যাবে তখনই আপনারা শীঘ্রই বার্ধক্য ভাতা প্রকল্পে টাকা পাবেন। তাহলে বুঝতেই পারছেন, অনেকের নাম ইতিমধ্যে পোর্টালে ওঠানো হচ্ছে এবং অনেকের উঠে গেছে। আপনারা পোর্টালে নিজেদের নাম চেক করে দেখতে পারেন এবং যাদের নাম এখনও আসেনি অনেকের নাম পরবর্তী ক্ষেত্রে আসতে চলেছে। এর পরের আপডেটটি রয়েছে Laxmi Bhander, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, রূপশ্রী প্রকল্প সংক্রান্ত। অনেকেই রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দুবার আবেদন করেছেন, অর্থাৎ দুটো আইডি হয়ে গেছে, আপনার অজান্তেই সেটা হয়ে গেছে এবং আপনি দুবার করে প্রতি মাসে টাকা পাচ্ছেন। সেই সকল টাকা কিন্তু সরকার এবার ফেরত নিচ্ছে। ইতিমধ্যেই অনেকের বাড়িতে চিঠি পাঠানো হয়েছে। একইভাবে বার্ধক্য ভাতার টাকা যে সকল মানুষ নিচ্ছেন অথচ ষাট বছর বয়স আপনার হয়নি, তাদেরকেও টাকা ফেরত দিতে হতে পারে। দেখুন, এখানে বলা হচ্ছে এখনও পর্যন্ত কালনা এক ব্লকে প্রায় পাঁচ লক্ষ টাকা ফেরত দিয়েছেন উপভোক্তারা। একইভাবে রূপশ্রী প্রকল্পে আবেদনে অনিয়মের অভিযোগও উঠেছে। কারো এক বছর, কারো তিন বছর আগে বিয়ে হলেও কাগজপত্র জমা দিয়ে রূপশ্রী প্রকল্পে টাকা পাওয়ার আবেদন করছেন। দেখুন, এই মুহূর্তে সমস্ত বিষয় খুব ভালোভাবে চেক করা হচ্ছে। কোনো রকম অনিয়ম থাকলে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনাদের ফেরত নেওয়া হতে পারে বা আপনাদের বাড়িতে চিঠি পাঠানো হতে পারে। তবে যদি আপনারা সমস্ত কিছু তথ্য ঠিকঠাক রাখেন সেক্ষেত্রে কোনো রকমের অসুবিধা নেই। এছাড়া আপনাদের জানিয়ে দিই, অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, নতুন করে যারা আবেদন করেছেন তাদের টাকা দুর্গাপুজোর পর ডিসেম্বর মাসে দেওয়া শুরু হবে। ধন্যবাদ।